কিছুদিন আগে পিসি বাড়িতে গিয়ে দেখি বুদ্ধদেবের এই মূর্তিটা এরকম অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু আমি তো কোনো জিনিস এরকম ভাবে পড়ে থাকতে দেখতে একদমই পছন্দ করি না, তাই পিসির কাছ থেকে পারমিশন নিয়ে আমি এটাকে নিয়ে চলে এলাম আমার বাড়িতে। চলো এবার এনাকে একটা নতুন রূপ দেওয়া যাক। সো হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এরকম কাজ কিন্তু আমি প্রথমবার করছি, এর আগে কখনো এরকম কোনো কাজ আমার করা হয়নি। মনের মধ্যে জাস্ট একটা জিনিসই চলছিল, পিসির কাছ থেকে বলে নিয়ে তো এলাম, কিন্তু এবার কি করব, কিভাবে রং করব, আমি তো কিচ্ছু জানি না বুদ্ধদেবের ব্যাপারে। তাও মোটামুটি হাতের কাছে যেটুকু রং তুলি ছিল সেটা নিয়েই আমি বসে পড়লাম কাজে। বসেই দেখি মূর্তিটার নাকের কাছে কিন্তু একটা ছোট্ট খাদ মতন হয়েছে। শুনেছি বাড়িতে নাকি এরকম কোনো মূর্তি রাখতে নেই, তাই ভাবলাম এটাকে রিপেয়ার করে দিই। সেই জন্য একটুখানি ক্লে নিয়ে জুড়ে দিলাম নাকে, আর দেখো একদম প্লেন সুন্দর করে ফেললাম। যেহেতু পিসি মূর্তিটাকে একবার রং করতে গেছিল, তাই প্রথমেই কিন্তু এখানে প্রাইমারটা দেওয়াই ছিল, সেই জন্য আমাকে আলাদা করে আর কোনো প্রাইমিং করতে হয়নি। তার পাশাপাশি বাড়িতে থাকা কিছু পুঁথিপত্র আর গুগল ঘেটে আমি জানতে পারলাম যে তার বসনটা আমি কি রঙের বানাবো, তার গায়ের রং কি বর্ণের ছিল, সমস্তটা জেনে নিয়ে কিন্তু আমি কাজ শুরু করে দিলাম। বুদ্ধদেবের সম্পর্কে একটু পড়াশোনা করতে গিয়ে আমি কিন্তু বিশেষ একটা জিনিসের সন্ধান পেয়েছিলাম, একটা ছোট্ট গল্প। একবার একজন যুবতী মা তার একমাত্র সন্তানকে হারিয়ে ফেলেছিল। শোকে পাগল প্রায় হয়ে তিনি মৃত শিশুকে কোলে নিয়ে এ ঘর ও ঘর ছুটে বেড়াচ্ছিলেন। সবাই তাকে সান্ত্বনা দিলেও তিনি বললেন, না, আমি ওষুধ চাই, আমার সন্তানকে জীবিত করার ওষুধ। ঠিক তখনই কেউ একজন তাকে গৌতম বুদ্ধের কাছে নিয়ে গেলেন। বুদ্ধ ধীর কণ্ঠে বললেন, হ্যাঁ, তোমার সন্তানের জন্য আমি অবশ্যই ওষুধ দিতে পারি, তবে একটি শর্ত আছে, তুমি আমাকে একটি সরিষার দানা এনে দেবে, এমন একটি বাড়ি থেকে যেখানে কখনো মৃত্যুই ঘটেনি। আশায় উজ্জ্বল হয়ে মহিলা তখন গ্রামে গ্রামে ছুটে গেলেন, কিন্তু প্রতিটি বাড়িতেই তিনি শুনলেন, আমাদের স্বজনও তো মারা গিয়েছেন। একদিন, দুই দিন, তিন দিন গেল। তিনি বুঝলেন মৃত্যু এমন সত্য যা থেকে কেউ রেহাই পায় না। অবশেষে তিনি শূন্য হাতে বুদ্ধদেবের কাছে ফিরে এসে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি বুঝেছি মৃত্যু সর্বজনীন, আমার শোক আমার একার নয়। বুদ্ধ তখন মৃদু হেসে বললেন, এবার তুমি মুক্তির পথে এক ধাপ এগিয়ে গেছো। অর্থাৎ মৃত্যুর কাছে কিন্তু আমরা সবাই পরাজিত। শেষমেশ সব থেকে বড় সত্যি আমাদের জীবনের, সেটা হলো মৃত্যু। আর সেই মৃত্যুকে কিন্তু আমাদের সবার বরণ করে নিতে হয়। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে এলো। এবার আমি করছি বুদ্ধদেবের বসনের রং। আর বসনের রঙে আমি দিয়েছিলাম তার উত্তরীয়তে গেরুয়া এবং তার ধুতিতে লাল বর্ণে, কেননা আমি এই রূপই কিন্তু দেখেছিলাম যে বৌদ্ধ মঙ্করা এরকমই কিছু একটা পরে, তো আমি সেই অনুযায়ী এরকম দিয়েছি।
আর এই যে বুদ্ধদেবের মাথায় গোল গোল জিনিসটা থাকে, এটা কি জানো? এটা হলো 108টা শামুক দিয়ে তৈরি একটা মুকুট। এর পেছনে রয়েছে একটা কাহিনী। বুদ্ধদেব একদিন তপ্ত রোদে বসে ধ্যান করছিলেন, আর ঠিক তখনই 108টা শামুক এসে তার মাথায় রোদের থেকে বাঁচানোর জন্য নিজেদের শরীর দিয়ে দিয়েছিলেন। সেই জন্য বলা হয় যে বুদ্ধদেব আগের জন্মে অর্থাৎ কৃষ্ণ হয়ে যখন এসেছিলেন, ঠিক তখন সব প্রাণীকুল রক্ষা করেছিলেন, আর বুদ্ধদেবের ধ্যান করার সময় সেই প্রাণীকুলই কিন্তু বুদ্ধদেবকে রক্ষা করেছিলেন এই তপ্ত রোদ থেকে। তোমরা যারা যারা এই গল্প দুটো জানতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আরও কিছু যদি জানতে পারো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস, আজকের মতো এই রঙগুলো শুকোতে দিলাম, আবার পরের দিন বাকিটুকু করব, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।